পাচারকারীদের কাছে এখন নিরাপদ জায়গা হিসেবে পরিচিতি লাভ করেছে ত্রিপুরা মিজোরাম সীমান্ত। গত বেশ কিছুদিন ধরে এই সীমান্ত দিয়ে চলছে অবৈধ বাণিজ্য। এর মধ্যে এবার নটি বার্মিজ গরুসহ ৩ পাচারকারী যুবককে আটক করতে সক্ষম হল দামছড়া থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা নিয়ে পুলিশ আদালতে তোলে।
রাতের অন্ধকারে পাচার বাণিজ্য অব্যাহত ত্রিপুরা মিজোরাম সীমান্তের লঙ্গাই নদী দিয়ে। প্রায় প্রতি রাতে ওই সীমান্তের দামছড়া থানা এলাকার বিভিন্ন নাকা পয়েন্টে বার্মিজ গরু, সুপারি সহ বিভিন্ন নেশা সামগ্রী আমদানি রপ্তানি অব্যাহত রয়েছে। তবে থানার পুলিশ মাঝে মধ্যে সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তবে গতরাতে দামছড়া পুলিশ ৯টি বার্মিজ গরু সহ ৩ পাচারকারী যুবককে আটকে সফলতা অর্জন করে। থানার ওসি সঞ্জয় মজুমদার জানান, বুধবার ভোররাতে মিজোরাম থেকে ত্রিপুরায় প্রবেশের চেষ্টায় দশরথ সেতু দিয়ে একটি বোলেরো গাড়িতে করে ৩ পাচারকারী যুবক এই এলাকায় আসে। কিন্তু এই খবর দামছড়া পুলিশের নিকট আগে থেকেই ছিল, যার ফলে পুলিশও এলাকায় উৎপেতে থাকে। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তুনচুরাইপাড়া নাকা পয়েন্ট দিয়ে পালিয়ে যাওয়ার সময় ওসি সহ বিশাল পুলিশ বাহিনীর হাতে ধরা পড়ে। অবশ্য ততক্ষণে গাড়ি থেকে বার্মিজ গরুগুলোর মধ্যে ৩টি গরু অন্যত্র সরিয়ে নেয় পাচারকারীরা। পুলিশ প্রথমে গাড়িসহ ৬টি বার্মিজ গরু ৩ পাচারকারী যুবককে আটক করেও পরে পার্শ্ববর্তী এলাকায় তল্লাশি চালিয়ে আরও ৩টি গরু আটক করে। মোট ৯টি বার্মিজ গরুর বাজার মূল্য ২০ লক্ষ টাকা হবে বলে জানান ওসি। এদিকে এই পাচারকাণ্ডে ধৃত ৩ যুবকের নাম জাবির আহমেদ, বাড়ি অসমের বাজারিছড়া এলাকায়। অপর দুই যুবক জামাল হোসেন, ফয়জুল হোসেন, দুজনেরই বাড়ি গোমতী জেলার কাকড়াবনের জামজুড়ি এলাকায়। পুলিশ ধৃত ত্রয়ী পাচারকারীকে বৃহস্পতিবার জেলা আদালতে সোপর্দ করে।
আজকে ভোরবেলা খবর পাই যে দামছড়ার নীলবাসনের নদী দিয়ে জঙ্গল পথে বার্মিজ গরু পাচারের চেষ্টা চলছে। তো এই খবর পেয়ে আমরা আমাদের যে থুমসরাইপাড়াতে নাকা রয়েছে, ওই নাকাকে আমরা অ্যালার্ট করি। এরপরে ভোরবেলায় TR 03K 1716 একটি বোলেরো গাড়িতে আমরা 6টি বার্মিজ গরু আমরা আটক করতে সক্ষম হই। এরপর পার্শ্ববর্তী জঙ্গলে আবার তল্লাশি চালিয়ে আমরা আরও 3টি বার্মিজ গরু আমরা আটক করি। মোট 9টি বার্মিজ গরুর আনুমানিক বাজার মূল্য প্রায় 20 লক্ষ টাকা হবে। আর এই গরুগুলিকে আমরা আজকে রাজনগর ধর্মনগরে গোশালাতে আমরা পাঠাবো। আর যে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি, এর মধ্যে থেকে একজনের নাম হলো জাবির আহমেদ, ওর বাড়ি বাজারিছড়া, করিমগঞ্জ, আসাম। আর একজনের নাম কামাল হোসেন, ওর বাড়ি কাকড়াবন, জামজুরি। আর একজনের নাম ফয়জুল হোসেন, ওর বাড়িও কাকড়াবন। তো এদেরকে আমরা আজকে কোর্টে পাঠাবো।
Bureau report, search India TNN.